আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আমি আজকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম ফুলঝুরি পিঠা। এই পিঠাটা খেতেও যেমন মিষ্টি, দেখতেও অনেক সুন্দর। তো চলুন তাহলে রেসিপিটা দেখে আসি। আমি একটা বলের মধ্যে দুটো ডিম নিয়েছি। ডিম দুটো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো ডিম দুটো মেশানো হয়ে গেছে। আমি এখন এখানে 250 মিলি কাপের থেকে অর্ধেক পরিমাণে চিনি দিয়ে দিলাম। তারপর এক চিমটি লবণ দিয়ে দিলাম এবং 1 কাপ পরিমাণের 3 ভাগের 1 ভাগ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মেশাতে থাকব। এই পিঠা তৈরি করতে হলে আপনি যত ভালো মেশাবেন উপকরণগুলো, ততই পিঠাটা সফট এবং সুন্দর হবে। তারপর আমি এখানে 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। বাচ্চাদের এই পিঠাটা খুবই পছন্দের। বিকালবেলায় বাচ্চারা এই পিঠাটা খেলে খুবই খুশি হয়। তা আপনারা ঘরে তৈরি করে বাচ্চাদের জন্য এই পিঠাটা এক সপ্তাহের মতো রেখে দিতে পারবেন। ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। তো ময়দাটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দেব। ময়দা দেওয়ার কারণ হচ্ছে আপনার পিঠাটা অনেক সফট হবে এবং খেতেও খুবই ভালো লাগবে। তারপর এখানে আমি আগে থেকে জাল করে নেওয়া কুসুম গরম দুধ দিয়ে দিলাম। আমি দুধ এখানে 1 কাপ পরিমাণে 3 ভাগের 1 ভাগ পরিমাণ দুধ দিয়েছি। একটু সময় নিয়ে নাড়তে হবে। তারপরে এখানে আমি একটু হালকা পাতলা করার জন্য তো 1 কাপ পরিমাণে অর্ধেক পানি দিয়ে দিলাম। আমি 1 কাপ পানি নিয়েছিলাম, কিন্তু 1 কাপ পানি এখানে লাগবে না, তো অর্ধেক পানি দিয়ে দিলাম। নেড়েচেড়ে দেওয়ার পরে দেখেন আমার মিশ্রণটা কত সুন্দর হয়েছে, সফট হয়েছে এখন।
একটা চামিচ নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, আমার সব উপকরণ মেশানোর পর যে পাতলা মিশ্রণটা ঠিক এরকম হবে, চামিচ দিয়ে ধরার পরে যে নিজে নিজে পড়ে যায়। তা আমার পানি পুরোপুরি লাগেনি। তা আমার হয়ে গেছে প্রায় মেশানো। তা আমি এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটা ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো 20 মিনিট পর ফিরে আসলাম। আমার মিশ্রণটা একটু সুন্দর হয়েছে এবং ফুলছে হালকাভাবে। তা আমি আবার কিছুক্ষণের জন্য নেড়ে দিলাম। তো অন্যদিকে আমি চুলায় একটি পাতিলে তেল বসিয়ে দিয়েছিলাম এবং এই পিঠার জন্য এই স্টিলের খাঁজগুলো আলাদাভাবে কিনতে হবে। এই খাঁজগুলো আপনি যে কোনো পাতিল হাঁড়ি বিক্রি করে ওই দোকানে পাবেন। স্টিলের পাতিল হাঁড়ি যেই দোকানে বিক্রি করে সেই দোকানে পাওয়া যায়। খাঁজের পিঠার জন্য এই ছাঁচটার মধ্যে যখন আপনি ডুবাবেন তখন পুরোপুরি ডুবানো যাবে না, উপর সাইডটা খালি রাখতে হবে। তা আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে ডুবোচ্ছি। আমি পুরোপুরি ডুবেছি, তবে উপর সাইডটা খালি রেখেছি। রাখার পরে তেলে দিলেই এটা খুলে যাবে। আর অবশ্যই এই যে ফুলের ছাঁচটা, এই ছাঁচটা অবশ্যই আপনাকে তেলে ডুবিয়ে রাখতে হবে। যখন বাদামি কালার হয়ে আসবে পিঠাটা তখনই তুলিয়ে নিতে হবে। আমার এই পাতিলটা ছোট হয়েছে বিধায় আমি অন্যদিকে আপনাদের আরেকটা পাতিলে দেখিয়ে দিচ্ছি। তার একটা পাতিল আমি বড় সাইজের নিয়েছি, সেই পাতিলে আমি একসাথে 4-5টা করে করতে পারবো। যেহেতু ছোটো পাতিলে অনেক সময় লাগে, তাই আমি আরেকটা পাতিলে নিয়ে একসাথে অনেকগুলো করে দিয়ে দিতেছিলাম। তো দেখেন আমার কয়েকটা হয়ে গেছে। এই পাতিলে আমার 4টা পিঠা ধরেছে।
প্রথমে তেলের মধ্যে দেখা যায় পিঠাগুলো অনেক নরম হয়েছে। এগুলো যখন আপনারা তুলে নেবেন, হালকা একটু ঠান্ডা হতে হতে এগুলো মুসমুসে হয়ে যাবে। আর অবশ্যই চুলার জালটা মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে পিঠাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা দেখেন আমার পিঠাগুলো সব তৈরি করা হয়েছে। আমি বড় বড় ফ্রাই প্যান নিয়েছি বিধায় আমার পিঠাগুলো তাড়াতাড়ি তৈরি করা হয়েছে। আর দেখেন কতটা মচমচে হয়েছে, খেতেও অনেক টেস্টি হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।